গুরুদেব বলেছে বিশ্বাস গুরুবাক্যেষু। এই সংসারের মধ্যে যেই শিষ্যের মনে গুরুর বাক্যে বিশ্বাস থাকবে, সে অনেক সহজে ভগবত কৃপা পেয়ে যাবে। তার জন্য মনের মধ্যে গুরুর বাক্যে সবসময় বিশ্বাস রাখবে। বিশ্বাসও ফলদায়ক, ফল কোথার থেকে পাওয়া যায়? একমাত্র বিশ্বাসের দ্বারাই পাওয়া যায়। তার জন্য গুরুদেব তোমাকে যা বলেছে, গুরুদেব যদি তোমাকে শুধু রাম রামও জপ করতে বলে না, কিচ্ছু না, শুধু তুমি রাম রাম জপ করো, রাম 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 কৃষ্ণ কৃষ্ণ জপ করো, তাতেই তোমার উদ্ধার হয়ে যায়। কোনো বীজ মন্ত্র দরকার নেই, কোনো মন্ত্রের দরকার নেই। শুধু মহারাজ গুরুদেব রাম রাম বলতেও যদি বলে দেয় গুরুমুখী। অনেক সময় অনেক শিষ্যদের মনে অনেক সংকোচ হয়, আমার গুরুদেব আমাকে মন্ত্র দিল, মন্ত্রটা ঠিক না ভুল। গুরুদেবের মন্ত্রের মধ্যে দোষ দেখাও কিন্তু অপরাধ।